বর্তমান বিশ্বায়নের যুগে ছোট ছোট বাচ্চাদের স্মার্টফোন থেকে বিরত রেখে খেলাধুলার প্রতি উৎসাহ গড়ে তুলতে 7ই মে বুধবার দুপুরে বালুরঘাট শহরের 19 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তথা পৌরসভার পৌরাধ্যক্ষ পরিষদের সদস্য মহেশ পারেখের পরিচালনায় ও ব্যবস্থাপনায় ব্যাট বল ও উইকেট বিতরণ করা হলো। আজ দুপুরে বালুরঘাটের 19 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ভূতবাগানে ক্রিকেট খেলারত ছোট ছোট বাচ্চাদের মহেশ পারেখের পক্ষ থেকে ব্যাট বল ও উইকেট বিতরণ করা হলো।
আমাদের হচ্ছে যুব থেকে প্রোগ্রামটা করা হলো। মহেশী মেন এই উদ্যোগটা নিয়েছে আমাদের হচ্ছে বালুরঘাটের যুব প্রেসিডেন্ট টাউন। তো ও দেখেছে এসে যে ওরা মানে খেলছিল, হয়তো ওরাও একসময় এখানে খেলেছে। তো দেখে ওর মানে মনে হয়েছে এদের মানে খেলার জিনিসগুলো সরঞ্জামগুলো দরকার। তো তার জন্যই আজকে মানে আমাদের হাত দিয়ে, যুবদের হাত দিয়ে এটা পাঠিয়েছে। তো আপনাদের কেমন লাগছে এই বিষয়টা বা কেমনভাবে
অবশ্যই মহেশের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। প্রথমে বলি, আমাদের খেলার জায়গার স্পেসগুলো খুব কমে যাচ্ছে। এই স্ল্প পরিসরে এই শিশুরা এইটুকু জায়গায় খেলে। যাই হোক, মহেশ এই দিনগুলো কাটিয়েছি এবং আমরাও কাটিয়েছি ছোট বাল্যকালগুলো। এমন অবস্থায় ও দেখে যে এই বাচ্চাদের এই জিনিসগুলো দিচ্ছে, এতে আমি খুব খুশি। আর ওকে আমি এমনি অন্য ক্ষেত্রেও দেখেছি, এই যে বিভিন্ন খেলা হয়, সে মানে ইয়ে হোক, ক্রিকেট হোক বা বড় স্ক্রিনে আমাদেরকে খেলার ব্যবস্থা করায়। ও একজন ক্রিকেট প্রেমী, মানে খেলোয়াড় প্রেমীও আমি মনে করি। যাই হোক, ভবিষ্যতে এইভাবে করুক এবং আমাদের এই শিশুদের পাশে এগিয়ে আসুক, এটাই আমি চাই। ভালো থাকুক ওই, ঠিক আছে।
আমাদের হচ্ছে যুব থেকে প্রোগ্রামটা করা হলো। মহেশী মেন এই উদ্যোগটা নিয়েছে আমাদের হচ্ছে বালুরঘাটের যুব প্রেসিডেন্ট টাউন। তো ও দেখেছে এসে যে ওরা মানে খেলছিল, হয়তো ওরাও একসময় এখানে খেলেছে। তো দেখে ওর মানে মনে হয়েছে এদের মানে খেলার জিনিসগুলো সরঞ্জামগুলো দরকার। তো তার জন্যই আজকে মানে আমাদের হাত দিয়ে, যুবদের হাত দিয়ে এটা পাঠিয়েছে। তো আপনাদের কেমন লাগছে এই বিষয়টা বা কেমনভাবে আপনারা নিচ্ছেন যদি একটু বলেন।
অবশ্যই মহেশের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। প্রথমে বলি, আমাদের খেলার জায়গার স্পেসগুলো খুব কমে যাচ্ছে। এই স্ল্প পরিসরে এই শিশুরা এইটুকু জায়গায় খেলে। যাই হোক, মহেশ এই দিনগুলো কাটিয়েছি এবং আমরাও কাটিয়েছি ছোট বাল্যকালগুলো। এমন অবস্থায় ও দেখে যে এই বাচ্চাদের এই জিনিসগুলো দিচ্ছে, এতে আমি খুব খুশি। আর ওকে আমি এমনি অন্য ক্ষেত্রেও দেখেছি, এই যে বিভিন্ন খেলা হয়, সে মানে ইয়ে হোক, ক্রিকেট হোক বা বড় স্ক্রিনে আমাদেরকে খেলার ব্যবস্থা করায়। ও একজন ক্রিকেট প্রেমী, মানে খেলোয়াড় প্রেমীও আমি মনে করি। যাই হোক, ভবিষ্যতে এইভাবে করুক এবং আমাদের এই শিশুদের পাশে এগিয়ে আসুক, এটাই আমি চাই। ভালো থাকুক ওই, ঠিক আছে।
আমি যখন আমার ওয়ার্ডে পরিদর্শন করতে যাই, দেখি কিছু বাচ্চারা ওখানে ক্রিকেট খেলছে ব্যাট বল নিয়ে। তো ওদের সাথে আমিও ব্যাট বল খেলি ওদের সাথে ক্রিকেটে। আর ওদের ক্রিকেটের প্রতি এত ভালোবাসা দেখে আমার ইচ্ছা করলো ওদেরকে একটা গিফট দেওয়ার জন্য। তো আমি আমার যুব কমিটির আছে ওখানে রুম্পাদি, ওদেরকে বললাম কি বাচ্চাদেরকে একটা গিফট দিলে ভালো হয়। তো আজকে আমরা সবাই মিলে ওখানে গিয়েছিলাম, আর ওরা সবাইকে বাচ্চাদেরকে ব্যাট বল উইকেট দিয়ে গিফট করেছে। ওরাও খুব খুশি, খেলার প্রতি ওদের ভালোবাসা আরও বাড়বে। আজকালের যে জামানা, যে মোবাইলের জামানা, সারাদিন বাচ্চারা মোবাইল নিয়ে বসে, তো মোবাইল থাকে বাইরে গিয়ে ওখানে ওরা ক্রিকেট খেলবে, এটাই এর জন্য আমরা এটা এদেরকে গিফট করেছি।